যখন তুমি এই জায়গায় এসে পৌঁছাবে তখন চারিদিক থেকে তোমাকে আচ্ছাদিত করবে মেঘের শীতল পরশ কিংবা পাহাড়ের বুক চিরে উদিত হওয়া রক্তিম সূর্যকে দেখে হারিয়ে যাবে অন্য জগতে। ভাগ্য ভালো থাকলে নীল গগন জুড়ে দেখতে পাবে অপূর্ব রংধনু। আর যদি পাহাড়ি আঁকাবাঁকা পথ চলতে চলতে মনের মাঝে জাগ্রত হয় অসংখ্য কবিতা কিংবা হামদোছানা, তাহলে বুঝবে তুমি রয়েছ বাংলাদেশের দক্ষিণ পূর্বের সীমান্তবর্তী পার্বত্য গ্রাম মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। সাজেক ভ্যালি রাঙ্গামাটির এক স্বর্গসম প্রান্তর, প্রকৃতির সৌন্দর্যে ভরপুর এক অনন্য গন্তব্য। এটি বাংলাদেশের ছাদ নামে পরিচিত, কারণ এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে অবস্থিত। পাহাড় ঘেরা এই উপত্যকা যেন মেঘের বুকে ভেসে থাকা এক ছোট্ট গ্রাম, যেখানে সকালে সূর্যোদয় দেখতে দেখতে মেঘ এসে গায়ে লেগে যায়, আবার সন্ধ্যায় রাঙ্গা আলোয় পাহাড় ঢেকে যায় রূপকথার চাদরে। সাজেক ভ্যালির চেনা রূপকে আবারও চিনতে, আপনাদের ঘুরে দেখাতে এক রাত দুই দিনের প্রোগ্রাম বানিয়ে বেরিয়ে পড়েছিলাম আরও একবার। সাজেক ভ্যালির অপূর্ব দৃশ্য, পাহাড়ি খাবার, কটেজ নিয়ে মন্তব্য থাকছে গোটা পর্ব জুড়ে, যা আপনাকে সাহায্য করবে আগামীর ভ্রমণ প্ল্যানে। চলুন তাহলে শুরু করি এবারের ভালোবাসায় মোড়ানো সাজেক ভ্যালির গল্পটা। আমাদের এবারের গন্তব্য শুরু প্রতিবারের ন্যায় ঢাকার সায়দাবাদ থেকে। এই যাত্রায় আমরা খাগড়াছড়ি রুটের জনপ্রিয় বাস শান্তি পরিবহনের টিকিট নিয়েছিলাম। ঈদের ছুটি হওয়ায় প্রায় দশ দিন আগে অগ্রিম টিকিট নিয়ে আমাদের ভ্রমণ যাত্রা শুরু হয় আনন্দের মধ্য দিয়ে। রাত নয়টায় আল্লাহর নাম নিয়ে ছুটে চললাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। রাতের শেষ ভাগে গাড়ি ছুটে চলছে এক বন জঙ্গলের মাঝ দিয়ে। দুপাশের পাহাড়ি বৃক্ষ আর আঁকা বাঁকা সড়ক নিজেকে নিয়ে যাচ্ছিলাম এক রহস্যময় শহরে।
দিনের আলো ভেসে আসতেই চোখের সামনে ধরা দিল রোমাঞ্চকর পরিবেশ। পুরো দিগন্ত জুড়ে মেঘের হাতছানি, জেগে ওঠা সূর্যের সোনালি আভা, এই যেন এক স্বপ্নময় দৃশ্য। খুব সকালে বাস আমাদেরকে নামিয়ে দেয় খাগড়াছড়ির দিঘিনালায়। এখান থেকেই শুরু হবে সাজেক ভ্যালির উদ্দেশ্যে মূল যাত্রা। আমাদের পছন্দের সাদা জিপের সন্ধানে আমরা বেশ কিছু সময় পার করলাম। অবশেষে পেয়ে গেলাম কাঙ্ক্ষিত সাদা একটি জিপ। শুরু হলো আল্লাহর নাম নিয়ে পাহাড়ি যাত্রা। মাঝপথে আমরা নকশিপল্লী রেস্টুরেন্টে সেরে নিলাম সকালের নাস্তাটি। ভুনা খিচুড়ির স্বাদ তেমন মনজয়ী ছিল না। খুব ভালো হবে আপনারা শহর থেকেই নাস্তা সেরে আসবেন। তবে পরিবেশটা ছিল দারুণ, তাদের রুচির প্রশংসা করতেই হয়। কিছু দূর যেতেই চলে আসলাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখান থেকেই দুপুর এগারোটায় সেনাবাহিনীর তত্ত্বাবধানে যেতে হবে পুরো পাহাড়ি পথ। পাহাড়ি ফলের অসংখ্য দোকান রয়েছে এই ক্যাম্পের পাশে। আপনার ভ্রমণ এনার্জি যোগাতে উপভোগ করতে পারেন এই মিষ্টি পাহাড়ি ফল। সাজেকের পথ নিজেই একটি রোমাঞ্চকর যাত্রা। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, মাথার উপর খোলা আকাশ, মেঘ এসে বারবার গায়ে লেগে যায়। আর এক পাশে খাড়া ঢাল, অন্য পাশে গভীর গিরিখাত। পথ চলার প্রতিটি মুহূর্তেই যেন চোখ জুড়িয়ে যায় সবুজ বনানীতে।
লুকোনো ফুলের পাপড়িগুলোয় ধুলো জমে গেছে আজ, পুরনো ফ্রেমের কবির ঘরে ঘুণ পোকা করছে রাজ। আমি হারিয়ে যাওয়া কি বা না পাওয়ার দিন গুনে যাচ্ছি রোজ, হয়তো বা কাল পরশু দিনে হয়ে যাব আমিও নিখোঁজ, হয়ে যাব আমিও নিখোঁজ।
দীর্ঘ জার্নি শেষে আমাদের চোখের সামনে ধরা দিল সাজেক ভ্যালি। আমরা আগ থেকেই ইন্দুবালা কটেজের একটি রুম বুকিং দিয়েছিলাম, তাই গাড়ি থেকে সরাসরি চলে যাই আমাদের কটেজে। এই হলো আমাদের ইন্দুবালা কটেজ। এর অবস্থান মিজোরাম সাইডে, তাই মেঘের আনাগোনা সর্বদাই থাকবে ইনশাল্লাহ। আমরা ফ্রেশ হয়ে চলে যাই দুপুরের খাবার খেতে। খাবারের আইটেমে নতুন করে যোগ ছিল বাম্বু চিকেন ও বাম্বু ভেজিটেবল। খাবারের মান সন্তুষ্টজনক, আলহামদুলিল্লাহ। খাবার শেষে শুরু হলো পাহাড়ে ঝুম বৃষ্টি। পুরো এলাকা জুড়ে ছেয়ে গেল মেঘের আনাগোনা। সাজেকের দুপুরের দৃশ্য এমন দেখে সার্থক হয়ে গেল আমাদের বর্ষায় সাজেক ভ্রমণ। প্রায় আধ ঘন্টা পর থেমে গেল বৃষ্টি। এরপর যে দৃশ্য আমাদের উপহার দিল তা কয়েকটি শব্দে বর্ণনা করা অসম্ভব। হঠাৎ গোটা কটেজ ছেয়ে গেল সাদা মেঘের ভেলায়। সূর্যের আলো আসতেই ফিরে যায় মেঘখণ্ডগুলো। কিছু সময় পর আবার ফিরে আসে নতুনভাবে। এই মেঘের লুকোচুরিতে নিজেকে হারিয়ে ফেললাম এক অন্য জগতে।
থেকে অবেলায় হারিয়ে যা ফেলেছি আমি, হিসেবের খাতা জুড়ে বড়ই আমি, গুনাগুলো ভরো প্রভু প্রেমের নেকে।
বিকালে আমরা চলে গেলাম সাজেকের সবচেয়ে উঁচু স্থান কংলাক পাহাড়ে। সূর্যাস্তের রঙিন দৃশ্য দেখতে সকলেই যায় এই পাহাড়ে।
থেকে অবেলায় হারিয়ে যা ফেলেছি আমি, হিসেবের খাতা জুড়ে বড় অমিল, গুণাগুলো বড় প্রভু প্রেমের মেঘে। আমি ভীত সংকোচ হয়েছি অবুঝ,
যাওয়ার পথে চোখে পড়ল বাংলাদেশের সবচেয়ে উঁচু মসজিদ দারুস সালাম, যার অবকাঠামো সত্যিই অসাধারণ। সবুজের মাঝে সাদা মসজিদটি দেখতে বেশ চমৎকার লাগছিল।
আমার পুঁজি। রাতের শেষে যে ভোর কিরণ ঘটায়, অভিমানী আধারকে ভেঙে চুড়ে, আমার ভুলের মূলে আমি দায়ী, রহম করো তওবায়ে নাসুহায়। রাতের শেষে যে ভোর কিরণ ঘটায়, অভিমানী আধারকে ভেঙে চুড়ে, আমার ভুলের মূলে আমি দায়ী, রহম করো তওবায়ে নাসুহায়। আমি
রাতের সাজেক যেন এক ভিন্ন গল্প বলে। হেলিপ্যাডে বসে কিংবা কটেজের বারান্দা থেকে পূর্ণিমা চাঁদ দেখার অনুভূতিটা সত্যিই অবর্ণনীয়। তাদের মিষ্টি আলো মেঘের ওপর পড়তেই সৃষ্টি হলো এক অপূর্ব দৃশ্য। রাতে খাবারের মেনু ছিল বাম্বু চিকেন বিরিয়ানি ও বারবিকিউ পরোটা। বিরিয়ানির স্বাদটা ছিল অসাধারণ। খাবারের পর শুরু হলো নৈশ আড্ডা ও ঘুমের প্রস্তুতি। সুন্দর একটি সকালের জন্য আমরা সকলেই অপেক্ষিত। ভোরবেলা সাজেক এক নিঃশব্দ রাজ্য। চারিদিকে গভীর নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে পাখির ডাকে ভেঙে ওঠে পাহাড়ি ঘুম।
কুয়াশা আর মেঘে ঢাকা চারিদিক, মনে হয় পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি আমরা। তারপরে হঠাৎ করেই আকাশের কোণে ফোটে লালচে আভা। সূর্য উঠে আসে ধীরে ধীরে, যেন খুব সাবধানে মেঘের চাদর সরিয়ে পৃথিবীর মুখে আলোর চুমু এঁকে দেয়। রক্তিম আলো ছেয়ে গেল গোটা পাহাড় জুড়ে। মেঘের উপর দাঁড়িয়ে সূর্যের আগমনটা ছিল বেশ রোমাঞ্চকর।
ফোটা দিনের থেকে অবেলায় হারিয়ে যা ফেলেছি আমি, হিসেবের খাতা জুড়ে বড় আমি, গুনাগুলো ভর প্রভু প্রেমের নেকে। জীবনের কলি ফোটা দিনের থেকে অবেলায় হারিয়ে যা ফেলেছি
ভোরের কুয়াশায় ঢেকে আছে পথ, চুপচাপ দাঁড়িয়ে আছে সাজেকের গিরি। মেঘে মেঘে লুকাচুরি খেলে আলো, সূর্য যেন উঠছে এক ছায়ার ডেরি। এই কি তবে ভোরের মানে, কিংবা এই কি জীবনের প্রথম উষা, যেখানে মেঘের চাদর জড়িয়ে সূর্য ওঠে গায়ে রঙের ভাষা। সকাল আটটায় আমরা চলে যাই ঐতিহ্যবাহী লুসাই গ্রামের উদ্দেশ্যে। জনপ্রতি তিরিশ টাকা টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করার অনুমতি পাই। কর্মপদ্ধতি থেকে গল্প বৈঠক, আবার বিচিত্রময় পোশাক থেকে ঐতিহ্যবাহী খেলা, পাহাড়ি আদিবাসীদের জীবনযাত্রার সম্পূর্ণ নমুনা ফুটানো হয়েছে এই গ্রামে। লুসাই গ্রাম থেকে ফিরে এসে আমরা সেরে নিলাম সকালের নাস্তা। খাবার শেষে সকাল দশটার স্কোটে খাগড়াছড়ি যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিলাম। প্রায় দশটার পর শুরু হলো আমাদের সাজেক থেকে ফেরার যাত্রা। পাহাড়ি রাস্তায় উঠতে যতটা চমৎকার লাগছিল, নামার সময় আরও বেশি রোমাঞ্চকর মনে হচ্ছিল। দূরের বড় বড় পাহাড়গুলো ছোট ছোট দেখতে স্বপ্নের মতো লাগছিল।
জীবনের কলি ফোটা দিনের থেকে অবেলায় হারিয়ে যা ফেলেছি আমি, হিসেবের খাতা জুড়ে বড় আমি, গুনাগুলো ভর প্রভু প্রেমের নেকে। জীবনের কলি ফোটা দিনের থেকে অবেলায় হারিয়ে যা ফেলেছি আমি, হিসেবের খাতা জুড়ে বড় অমিল, গুণাগুলো বড় প্রভু প্রেমের নেকে। আমি ভীত সংকোচ হয়েছি অবুঝ, দিন শেষে তোমাকে খুঁজি। ভুল বেসুমার করো ছারখার তওবাই আমার।
এই ছিল আমাদের সাজেকের ভ্রমণ গল্প। শীতকালের চেয়ে হালকা বর্ষাকালে সাজেক ভ্রমণের একটি উপযুক্ত সময়। এই বর্ষার শেষে আপনিও দেখে আসতে পারেন স্বপ্নের সাজেক ভ্যালি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন গন্তব্যে ইনশাল্লাহ।